একটা পত্রিকার রিপোর্টে এসেছে যে বাংলাদেশে শতকরা এই 7 দিনের মাঝে শতকরা 70% ফ্রিজ বিক্রি হয়েছে। শতকরা 70% ফ্রিজ বিক্রি হয়েছে এই 7 দিনে, পত্রিকার রিপোর্ট বলতে। কেন? এটা আমাদের এটাই ত্যাগ। এই যে 70% ফ্রিজ বিক্রি হয়েছে, কি এটা আমাদের ত্যাগ? অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস সুনান তিরমিজিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা থেকে বর্ণিত হাদিস, আম্মা জান বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন, সেই সময় তার আন্নাহু যাবাহু শাআতা, একটা ছাগল জবাই করেছে, কোরবানি দিয়েছে, একটা ভেড়া, একটা মেষ আল্লাহর রাস্তায় আল্লাহর নামে কোরবানি করেছে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলতেছেন যে মা বাকিয়া মিন গাই মিনহা, হে আয়েশা, এই যে কোরবানি করা যে পশুটা, কোরবানি যে আমরা ভেড়াটা করেছি, এটার কি কোনো অংশ অবশিষ্ট আছে? তার মানে কি তিনি বোঝাচ্ছেন যে তুমি যে দান করে দিয়েছো, এর মাংসগুলো দান করেছো, দান করতে করতে কোনো কি অবশিষ্ট আছে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে মা বাকিয়া ইল্লা কাতিফুহা, আল্লাহ রাসূলকে বলছেন এই কোরবানি করা যে আমরা ভেড়াটা জমা করেছি, এই ভেড়াটার কোনো অংশ বাকি নেই, শুধুমাত্র ঘাড়ের যে আমরা তো সিনা বলি, এইটুকু শুধু বাকি আছে, তা আমাদের সব কিছু আমি দান করে দিয়েছি। তখন আম্মা জান আয়েশা সিদ্দিকাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কথা বললেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা শোনো, যে মা বাকিয়া কুল্লুহা ইল্লা কাতিফিহা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা তুমি মনে করতেছো সব দান করে গেছো, সব কিছু চলে গেছে, বাকি আছে শুধু কাঁধের মাংসটুকু, সিনার মাংসটুকু বাকি আছে। তুমি জেনে রাখো এটা নয়, বরং তোমার সব কিছুই রয়েছে, শুধু কাঁধের অংশটুকু তোমার নেই। তার মানে তুমি কাঁধের অংশটুকু যেটুকু তোমার জন্য রেখেছো, যেটুকু তুমি খাচ্ছ, এটা তুমি খেয়ে নিলা, কিন্তু যেটুকু তুমি দান করে দিয়েছো, যেটুকু তুমি সাদাকা করেছো, গরিব দুঃখী অসহায়ের মাঝে মিলিয়ে দিয়েছো, এইটাই তোমার বাকি আছে। সুবহানাল্লাহ। এইটা হচ্ছে ত্যাগের বিষয়, এটা হচ্ছে আমাদের ত্যাগ, এটা হচ্ছে তাকওয়া। তাকওয়া অন্য জিনিস, এই কোরবানির শিক্ষা আমাদেরকে দিবে তাকওয়া। কেন? ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা সবাই জানি। 99 বছর পর আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ একটা সন্তান দান করো আমাকে, সৎ সন্তান দান করো। 99 বছর বয়স, একজন বয়স্ক লোক আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ দোয়া কবুল করলেন, একটা সন্তান দান করলো। আবার সেই দুধের সন্তানকে পরীক্ষার উপরে পরীক্ষা দেখেন, তাকওয়া কি জিনিস ইব্রাহিম আলাইহিস সালামের জীবন থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুধের শিশুকে সহ যাও রেখে আসো, ওই মক্কা নামক, তখন তো মক্কা ছিল না, ওই মরু প্রান্তরের মাঝখানে রেখে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুম ফলো করলো, কোনো কিছু বললো না, আল্লাহ কিভাবে বাঁচবে কিভাবে থাকবে কিচ্ছু না, জিজ্ঞাসা করলো না।
সেই হাজরাকে রেখে আসলো, দুধের শিশুকে নিয়ে মক্কায় রেখে আসলো। এরপরে ঘটনা সবার জানা, সন্তান আস্তে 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 বড় হয়ে গেল। এই বোঝা যায় 10-12 বছরের একটা সন্তান যখন বয়স হয়ে গেল, ফালাম্মা বালাগা মা আসাইয়া, যখন সন্তানের বয়স হয়ে গেল, দৌড়াদৌড়ির বয়স, সেই সময় ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখে সেইখানে আসলো এবং বলল, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে সন্তান, আমি স্বপ্নের মাঝে দেখতেছি তোমাকে জবে করতেছি, তোমার মতামতটা কি? এই কথা শুনে ওই শিশু সন্তান বলল, তাকওয়া কি বলে দেখেন, সেই শিশু শিশু সন্তান 10-12 বছরের একটা বাচ্চা, সে বলতেছে, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন আপনি করে ফেলুন, আপনি আমাকে জবাই করে দিন, এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা। এই কথা শুনে সন্তান শুয়ে পড়লো। ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালিয়ে দিলেন আল্লাহু আকবার বলে। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন উপর থেকে বললেন, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, থামো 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 থামো, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুইয়া, তুমি তো তোমার স্বপ্নকে প্রতিফলিত করেছো, তুমি স্বপ্নকে সত্য বানিয়ে ফেললে। আরে ইন্নী কাযালিকা নাজজিল মুহসিনিন, আমি সৎকর্মশীলদেরকে এভাবেই প্রতিদান দিয়ে থাকি, এভাবেই পরীক্ষা করে থাকি। এই যে দেখেন তাকওয়া, কোরবানির তাকওয়া ছাড়া ভাই কবুল হবে না। তাকওয়া যতক্ষণ পর্যন্ত আনতে পারবেন না কোনো ইবাদত কবুল হবে না। তাকওয়ায় সমস্ত ইবাদতের মূল হচ্ছে তাকওয়া অর্জন। সমস্ত ইবাদতের মূল লক্ষ্য হচ্ছে কি? তাকওয়া অর্জন। কেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদা 27 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এইভাবে, ওয়াতলু ইবনা ওয়াতলু আলাইহিম ইবনা আদামা, হে নবী তুমি তাদের কাছে তোমার উম্মতের মাঝে তেলাওয়াত করে শোনাও ইব্রাহিম কি বলে আদম আলাইহিস সালামের দুই সন্তানের কথা, যারা আল্লাহর রাস্তায় কোরবানি করেছিল। ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তাদের একজনের কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলো, ওয়ালাম ইউতাকাব্বাল মিন আখিরিহা, আর তাদের আরেকজনের কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলো না। তুমি তাদেরকে শোনাও, পুঙ্খানুপুঙ্খানুভাবে বর্ণনা করো যে আদম আলাইহিস সালামের দুই সন্তান আল্লাহর রাস্তায় কোরবানি করেছিল, তার একজনের কোরবানি কবুল করলো, আরেকজনের কোরবানি কবুল করলো না। যার কোরবানি কবুল করলো না সে বলতেছে যে লাআকতুলান্নাকা, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। যার কোরবানি কবুল হলো না সে তখন আরেক ভাইকে বলতেছে আমার কোরবানি কবুল হলো না, লাআকতুলান্নাকা, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। তখন যার কবুল হলো এই ব্যক্তি যে কথাটা বলল এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা কথা। আল্লাহ রাব্বুল আলামিন এই নোট করে দিলেন, কোরআন কারীমে বললেন, ইরশাদ করে বললেন যে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, হে আমার ভাই তুমি শুনে রাখো যে আল্লাহ মুত্তাকিদের ছাড়া কারো কোরবানি কবুল করে না। তাকওয়া যার নাই, আল্লাহ ভীতি যার নাই, তাকওয়া যার ভিতরে থাকবে না, তার কোরবানি কবুল হবে না। তোমার মাঝে তাকওয়া ছিল না, এই জন্য তোমার কোরবানি কবুল হয়নি। আমার ভেতরে হয়তো বা ছিল, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার কোরবানি কবুল করেছেন। এই জন্য তাকওয়া অর্জন করতে হবে। এই কোরবানি শুধু খাদ্যের জন্য নয়, ত্যাগের জন্য যেন হয়। আপনার দরবারে কোন ভিক্ষুক গেছে, আপনার বাড়িতে আসতে কোনো লোক গেছে, আপনি যদি বলেন যে আরে আমি তো জামাতে গোশত দিয়েছি, আপনারা কেন আসছেন, এটা হবে না। আপনার ভেতরে স্বতঃস্ফূর্ত ভাবে যেন দিতে হয়। এসেছে, তাকে কিছু দেন, দুই টুকরা দেন, খুশি মনে বিদায় করেন। কিন্তু আপনি দান করতেছেন আর অন্তরের মধ্যে এই এগুলো কেন আসতেছে, এরা কেন আসতেছে, এই অন্তরে যদি থাকে তাকওয়া অর্জন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এই একটি মাত্র কোরআন কিতাব, যে কিতাবের মাঝে কোনো সন্দেহের অবকাশ নাই। আর এই কোরআনুল কারীম শুধুমাত্র পথ দেখাবে কাদেরকে? মুত্তাকিদেরকে। কোরআন আপনি পড়বেন, আমি পড়বো, মুনাফিক পড়ে, মুশরিক পড়ে, বেঈমান, বিধর্মী, নাস্তিক, মুরতাদ সবাই কোরআনুল কারীম পড়ে, কিন্তু হেদায়েত পায় কারা? যাদের ভিতরে তাকওয়া আছে, যাদের ভিতরে তাকওয়া আছে তারা পথ পাবে। কারণ আল্লাহ বলেছেন এই কথা যে হুদাল লিল মুত্তাকিন, শুধুমাত্র পথ পাবে এই কোরআন দ্বারা যাদের ভিতরে তাকওয়া রয়েছে। আসুন আমি এই সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে যে বিষয়টা উত্থাপন করতে চেয়েছি সেটা হচ্ছে আমাদের তাকওয়া অর্জন করতে হবে। সমস্ত ইবাদতের মূল লক্ষ্য হচ্ছে তাকওয়া অর্জন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই তাকওয়া অবলম্বন করা এবং তাকওয়াকে অর্জন করার তৌফিক দান করুন। আমাদের সকল ইবাদত যেন তাকওয়া কেন্দ্রিক হয়, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে। আল্লাহুম্মা তাকাব্বাল সালাতানা, আল্লাহুম্মা তাকাব্বাল নুসুকিনা, আল্লাহুম্মা তাকাব্বাল সিয়ামানা, আল্লাহুম্মা তাকাব্বাল জামি'a ইবাদাতিনা। আল্লাহ আমাদের সকল ইবাদতকে কবুল করুক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।